সিনহা কারামন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার চেয়েও বেশি ঘনিষ্ঠ হচ্ছে অনুব্রত মণ্ডল। মুখ্যমন্ত্রীর সাধের অনুব্রত, তার ঘনিষ্ঠ চন্দ্রনাথ। টাকা তো মেরেছেই, দুর্নীতি তো করেছেই, বেআইনিভাবে টাকা তো তার অ্যাকাউন্টে গিয়ে হাজির হয়েছে, তো দেখাই যাচ্ছে। তাকে সশরীরে ডেকেছে, কিন্তু তিনি নাকি যাবেন না, তিনি নাকি আইনি পরামর্শ নেবেন। আমি শুধু মনে করিয়ে দিই, কেন্দ্রের বিজেপিও আসলে একটা খেলা করছে কিনা এটা বোঝা দরকার। এর আগে একাধিকবার রাজ্যের মন্ত্রী ডেকেছে, মন্ত্রী যায়নি। তৃণমূলের নেতা ডেকেছে, তারপর যায়নি। মলয় ঘটক কতবার ডেকেছে, 13 বার না 14 বার, যায়নি। দিল্লি কিচ্ছু করেনি। আসলে দিল্লি একটা এরকম কোনো খেলা করছে কি, একটু ধরে রাখলাম, তারপর ছেড়ে দিলাম, তারপর আমার কন্ট্রোলে থাকো। কার্যত তৃণমূল যে অন্যায় এবং অপরাধের মধ্য দিয়ে কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে, তার অপরাধগুলো প্রমাণিত হচ্ছে, তারপরেও ছাড় পাচ্ছে, কারণ দিল্লিতে এই সংস্থাগুলোর মাথায় আছে বিজেপির নেতারা। বিজেপি চায় না তৃণমূল বিপদে পড়ুক।